Hello everyone, welcome back to my channel. আজ আমার সাত মাসের সাধ। তো সকালবেলা আমাকে কি কি খেতে দেয়া হয়েছে সেটা তোমরা একটু ভালো করে দেখে নাও। আর আমাদের বাড়িতে অনেক রকমের আলাদা আলাদা নিয়ম আছে। সকালে এক রকম খেতে দেয়া হবে এবং দুপুরে আরেক রকম খেতে দেয়া হবে। তো এখানে দেখো আমাকে কত কি খেতে দেয়া হয়েছে, কত রকমের ফল দিয়েছে, মিষ্টি, চিঁড়ে, মুরকি, দই, সিঙাড়া, chowmein, chocolate, ice cream, লজেন, এত কিছু আমি কি একা খেতে পারবো? তাও আমাকে সব কিছু এখানে সাজিয়ে দিয়েছে। সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার তো খুবই ভালো লাগছে সাজানোটা। সকালবেলা নাকি চিঁড়ে, মুরকি এইসবই খেতে হয়। তো তারপর দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, এখানে অনেক লোকজন আসবে। তো তারপরে আমি একটা ফটো তুলে নিলাম। তো তারপর দেখো বন্ধুরা, শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করতে এসছে। তো শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। সকালবেলা নাকি এইসব খাওয়ানোর সময় সবাইকে আশীর্বাদ করতে হয়। তো তারপর আমাকে দই খাইয়ে দিল। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি এরকমই একই নিয়ম সাত মাসের সাধে দেয়া হয়? তো আমাদের বাড়িতে নাকি অনেক রকমের নিয়ম আলাদা রকম আছে। বন্ধুরা, তোমাদেরকে আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে কি কি আয়োজন করা হচ্ছে সাধে। তো আজ আমি সকালের পর্ব দেখাচ্ছি, দেখে নাও। এবং দুপুরে আলাদা নিয়ম আছে, সেটা পরের ভিডিওতে দেখিয়ে দেব। তারপর মামিমা আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। এটা হলো মামিমা। তো সবাই একজন একজন করে আশীর্বাদ করতে আসছে। আমি তো চুপচাপই বসে আছি এবং যে যা খাওয়াচ্ছে তাই খেয়েই যাচ্ছি। তো তারপর আমি মামিমাকে প্রণাম করে নিলাম। তারপর দেখো বন্ধুরা, আমার একটা পাশের বাড়ির কাকিমা এসছে। কাকিমা এসে আমাকে আশীর্বাদ করছে। তো পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের মতন অত ভালো ভিডিও তো বানাতে পারি না, নতুন করে আমি একটা চ্যানেল খুলেছি, সেখানে আমি নতুন করেই সব কিছু শুরু করেছি ভিডিও আপলোড করার। তাই নিজের প্রচেষ্টাতে যেটুকুই পারছি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের মতো অত ভালো ব্লগ বানাতে পারি না আমি।
তো এখানে কাকিমা আশীর্বাদ করা হয়ে এসছে, তারপর আমাকে একটু মিষ্টি খাইয়ে দিল। তো তারপর আমরা একটু কথা বলে নিচ্ছিলাম। তো তারপর দেখো পিসি এখানে চলে এসছে। পিসি এসে আমাকে আশীর্বাদ করছে, পিসি আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আমি তো শুধু বসে বসে খেয়েই যাচ্ছি। তারপর আমি ওনাকে প্রণাম করে নিলাম। আজ নাকি আমাকে যে যা খাওয়ায় তাই সব কিছুই খেয়ে নিতে হয়। তারপর এখানে ছোটো পিসি চলে এসছে। ছোটো পিসি আমাকে আশীর্বাদ করবে। ছোটো পিসি অনেক দূর থেকে এসছে আমাদের বাড়িতে। তো ছোটো পিসি আমার হাতে শাড়িটা দিয়ে দিল, আমি প্রণাম করে নিলাম। তো তারপর পিসি আমাকে এখানে আশীর্বাদ করছে। তারপর পিসি মিষ্টি নিয়ে এসেছিলো অনেক রকমের। সাত মাসের স্বাদে নাকি সাত রকমের মিষ্টি খাওয়াতে হয়, তাই সবাই সাত মাসে স্বাদে সাত রকম করে মিষ্টি এনেছে। আর পিসি যেই মিষ্টিটা এনেছে আমাকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছে। সব মিষ্টি থেকে একটা একটা করে আমাকে খাইয়ে দিল। আমি শুধু বসে বসে খাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানিও। আমার সাত মাসের স্বাদে সকালের নিয়মগুলি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এবং দুপুরের ভিডিওটা আমি পরে দেখাবো তোমাদেরকে। দুপুরবেলা কি কি করা হয়েছিল এবং কি কি খেতে দেওয়া হয়েছিল তোমাদেরকে আমি পরে শেয়ার করে দেব। আমার বাপের বাড়িতে এত কিছু নিয়ম নেই, তো শ্বশুর বাড়িতে অনেক রকমের নিয়ম আছে। সকালবেলার স্বাদে এবং দুপুরের স্বাদে আলাদা রকম নিয়ম, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি এরকম নিয়ম আগে কোনো সাত বাড়িতে দেখিনি। তো তারপর আমি পিসিকে প্রণাম করে নিলাম, পিসি আমাকে জল খাইয়ে দিল। তারপর আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, সব থেকে একটু একটু করে খেয়ে নিলাম। এবং তারপর দেখছি যে আমাকে চাউমিন খেতে দেওয়া হয়েছে। চাউমিন তো আমি খুবই ভালোবাসি খেতে, তাই চাউমিনটা আমি ঝটপট তাড়াতাড়ি খেয়ে নিলাম। তারপর এখানে পাশের বাড়ির একটা দিদা এসছে, দিদা শাড়ি নিয়ে এসছে। শাড়িটা দিদা আমার হাতে দিয়ে দিল এবং দিদা আমাকে আশীর্বাদ করলো। দিদা বলছে চন্দন বাটা হয়নি এখানে। সবাই বলছে না চন্দন বাটা তো হয়নি, বলছে সাধে তো চন্দন বাটতে হয়। তো তারপরে চন্দনটা বাটা হয়নি, কী আর করবে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো।
তো দিদা বলছে তোর যেন একটা ভালো সন্তান হয়, এ হয়, কত কথা বলছিল। আমি শুধু বসে বসে হাসছিলাম। তো তারপর আমাকে মিষ্টি খাইয়ে দিল। তো সাধে এখনও অনেক লোকজন আসা বাকি আছে, যে কজন এসছে সবাই আশীর্বাদ করে নিচ্ছে প্রথমের দিকে, তারপরে দুপুরবেলার দিকে সবাই চলে আসবে। আর আমার মা দিদি এখনও আসেনি, তারা বেলার দিকেই আসবে। তারপর দিদা আমাকে কী একটা বলছিল, আমি হাসছিলাম, বাট এখন মনে নেই। তারপর দিদাকে আমি প্রণাম করে নিলাম, দিদা আমাকে একটা প্রণাম করে নিল। তারপর পিসি কী একটা জিনিস দিতে ভুলে গেছিলো, আমাকে এসে দিয়ে গেল। আমি লাস্টে একটু ফটো তুলে নিলাম। বাই বাই বন্ধুরা, আমার সাত মাসের সাত সকালের নিয়ম কেমন লাগলো জানিও।